আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমাদের এই সেমিস্টারের এগারোতম দিন, আর আমরা আছি রিডার ফোর লেসন টু। আজকে আমাদের থার্ড সেশন লেসন টু এর মুদারি ক্রিয়া পড়ছি। আজকে আপনাদের সামনে আমি একটা শব্দ নিয়ে আসছি, আন্না। আন্না এটা আচ্ছা, আমরা পড়েছি ইন্না। লক্ষ্য করবেন, ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লা। এইটা হচ্ছে ইন্নার ছয় বোন। ইন্নারা ছয় বোন, সেই ছয় বোনের চেহারা এখানে আসছে। ইন্না, আন্না, কান্না। ইন্না মানে আমরা সবাই শিখেছি নিশ্চয়ই, আর লাআল্লাটাও আমরা শিখেছি, হয়তো বা বা সম্ভবত, এই দুইটা আমরা পড়েছি। ইন্না এবং তার বোনদের কাজ হলো মুবতাদাকে মানসুব করা। তাদের পরবর্তী যে সাবজেক্ট থাকবে তাকে এই ছয় বোনের যে কোনো একজন আসলেই মানসুব করে ফেলবে। হ্যাঁ, এখন আমরা দেখেছি এর আগে ইন্না দিয়ে, লা আল্লাহ দিয়ে। আজকে আমরা আন্নার ব্যবহারটা শিখব। তার আগে আমরা একটু অর্থ পড়ি। আমার সাথে বলবেন হচ্ছে হেলেন ম্যাডাম, আপনি ইন্না নিশ্চয়।
জি স্যার। ইন্না নিশ্চয়ই।
আপনাকে অনেক আস্তে শুনতে পাচ্ছি ম্যাডাম।
হ্যাঁ স্যার, এখন শোনা যাচ্ছে?
জি জি।
আচ্ছা।
ইন্না নিশ্চয়,
ইন্না নিশ্চয়ই,
আন্না যে,
আন্না যে,
মানে দ্যাট, হ্যাঁ দ্যাট অর্থে, কান্না যেন মনে হয়,
আচ্ছা, কাআন্না যেন মনে হয়,
লাইতা, এই যে লাইতা,
লাইতা
হায় যদি, আফসোস, হ্যাঁ
হায়, আচ্ছা হায় যদি,
হুম, লাকিন্না
লাকিন্না
কিন্তু,
কিন্তু,
লাআল্লা
লাআল্লা হয়তোবা, হয়তোবা।
হয়তোবা। গুড। আবার একবার, হ্যাঁ আবার ম্যাডাম শুনে শুনে অর্থটা মুখস্থ করে ফেলেন, পরে আবার অন্য লেসনে একসাথে পাবেন। ইন্না
ইন্না নিশ্চয়, নিশ্চয়, আন্না
নিশ্চয়, আন্না that,
that যে, কান্না
কান্না যেন মনে হয়,
যেন মনে হয়,
লাইতা
লাইতা
হায় যদি,
হায় যদি,
লাকিন্না
লাকিন্না
কিন্তু,
কিন্তু,
লাআল্লা
লাআল্লা
হয়তোবা।
হয়তোবা।
এখন আপনি বলেন তো ম্যাডাম।
ইন্না নিশ্চয়, আন্না দ্যাট যে, কাআন্না যেন মনে হয়, লাইতা হায় যদি, লাকিন্না কিন্তু, লাআল্লা হয়তোবা।
হুম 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 গুড। আচ্ছা, এখন আমরা এখানে আন্নাটা পড়বো। আন্না দ্যাট অর্থে ব্যবহার হবে, হ্যাঁ দ্যাট. ওকে, একটু লক্ষ্য করবেন সবাই কিভাবে ব্যবহারটা হচ্ছে, তারপরে আমরা বাকি আলোচনাটা করব। আচ্ছা ম্যাডাম, আপনি পড়েন এখান থেকে।
সামি'তু আন্নাহা আহসানু তাবিবাতিন ফিল মুস্তাশফা।
হুম
সামি'তু আমি শুনেছি, আন্নাহা
হুম।
যে, যে হুম যে সে, আহসানু মানব স্যার,
যে সে, যে সে আহসানু, আহসানু তবিবাতিন
আহসানু তাবিবাতিন
মানে সেরা ডক্টর, হুম,
সেরা ডক্টর ফিল মুস্তাশফা, হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ,
আমি হ্যাঁ আমি শুনেছি যে সে এই হসপিটালের সেরা ডক্টর।
এই হসপিটাল নাই, হসপিটালটির সেরা ডক্টর।
আচ্ছা, হসপিটালের সেরা।
আবার আরবিটা একসাথে বলেন এবং অনুবাদটা বলেন।
সামিআতু আন্নাহা আহসানু তাবিবাতিন ফিল মুস্তাশফা।
গুড।
আমি শুনেছি সে হসপিটালের সেরা ডক্টর।
তাহলে সামিআতু, এরপরে আন্না বসেছে। হ্যাঁ, সামিআতু, দেখেন আন্না বসেছে।
জি, আন্না, জি।
এবার এটা বলেন।
ইয়াকুলুনা ইন্নাহা আহসানু তাবিবাতিন ফিল মুস্তাশফা।
ইয়াকুলুনা মানে তারা বলে, লোকেরা বলে। হ্যাঁ,
আচ্ছা, তারা বলে যে সে হসপিটালের সেরা ডক্টর।
গুড। তাহলে ম্যাডাম এর আগে দেখেছি সামিআতু, সেইখানে আন্নাহা ছিল, কিন্তু ইয়াকুলুনার এখানে ইন্নাহা এসেছে। হ্যাঁ, আচ্ছা, যে কোনো ভার্বের পরেই আন্না বসে, কিন্তু কলা ইয়াকুলুর যে ক্রিয়ার প্যাটার্ন, এর যে কোনো একটা আসলেই ইন্না বসে।
জি।
তাহলে যে কোনো ক্রিয়ার পরেই যদি আসে কি, তাহলে আন্না বসে, দ্যাট বা নিশ্চয় যেটাই বলেন অর্থে। আর কলা ইয়াকুলু ক্রিয়ার পরে ইন্না বসে। হ্যাঁ, কলা ইয়াকুলুর পরে ইন্না বসে।
তো স্যার এখানে ইন্না নিশ্চয়ই হিসেবে আসবে না,
that, that অর্থে।
দ্যাট হিসেবে আসবে।
জি
না, আমি এই কোশ্চেনটাই করতে চাচ্ছিলাম। ইন্না মানে তো নিশ্চয়ই, তার মানে লোকেরা বলে নিশ্চয়ই তিনি এই হসপিটালের সেরা ডক্টর, মানে এই এই জিনিসটা হবে না তাহলে।
জি। আপনি নিশ্চয় অর্থেও করতে পারেন, আপনি নিশ্চয় অর্থেও করতে পারেন, আপনি দ্যাট অর্থেও করতে পারেন, আপনি যেইটা বলতে চান। হ্যাঁ, আপনি যদি ইন্না মিন করেও বলতে চান আপনি পারবেন, আপনি দ্যাট অর্থেও বলতে চাইলে আপনি পারবেন, কিন্তু কলা ইয়াকুলুর পরে আন্না বসে না, ইন্না বসে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা মনে রাখতে হবে কলা ভার্বের পরে। আচ্ছা, আমরা আরো কয়েকটা দেখি, তাহলে আরো পরিষ্কার হবে। ম্যাডাম বলেন।
ইন্নাল কুরআনা কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, নিশ্চয়ই এটা আল্লাহর কিতাব।
না না, বানায় বললে তো হবে না ম্যাডাম, কবিদের মতো।
<laughs> নিশ্চয়ই আল্লাহর কিতাব।
কুরআন, না না, নিশ্চয়ই কুরআন,
কুরআন আল্লাহর কিতাব। হ্যাঁ স্যার, কিতাব।
নিশ্চয়ই কুরআন আল্লাহর কিতাব।
হ্যাঁ।
আচ্ছা, এটা এইখানে যেটা লেখা আছে এটাই আমি আপনাদের কেবল বললাম যে সাধারণত সেন্টেন্সের শুরুতে ইন্না বসে। হ্যাঁ, এই যে দেখেন ইন্না বসছে, আর সেন্টেন্সের মাঝখানে যদি আসে তাহলে আন্না বসে, কিন্তু কলা ইয়াকুলু ক্রিয়া আসলে ইন্না বসে। তাহলে সাধারণত সেন্টেন্সের শুরু যদি হয় নিশ্চয়তা দিয়ে তাহলে ইন্না বসে, মাঝখানে বসলে সেটা ইন্না অথবা দ্যাট যে কোনো অর্থেই হতে পারে যদি কলা ইয়াকুলু ক্রিয়া আসে, আর বাকি সবসময় আন্না বসে। আমরা আর একটু দেখি। আচ্ছা ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ। লক্ষ্য করেন, আহ, মু- মুশফিকুন নেসা ম্যাডাম আপনি আসবেন প্লিজ।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজুন্নু, সবাই লক্ষ্য করেন, আজুন্নু মানে হচ্ছে আমি মনে করি, আজুন্নু।
আচ্ছা। জি।
আর আজুন্নুর পরে আন্না বসে সবসময়। হ্যাঁ, আজুন্নু আন্না, I think that.
ও।
আজুন্নু Anna, I think that. আচ্ছা দেখেন ম্যাডাম বলেন এটা।
আজুন্নু আন্নাহু তালিবুন জাদিদুন।
হুম,
আ- আচ্ছা, আমি আমার মনে হয় তিনি আহ এক তিনি নতুন ছাত্র বা হ্যাঁ, তলেবুন তো ছাত্র, সে নতুন ছাত্র।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় যে সে নতুন ছাত্র।
গুড। আমার মনে হয় যে সে নতুন ছাত্র। এবার লক্ষ্য করেন ম্যাডাম।
ক্বালাল মুদাররিসু ইন্না তালিবাল তালিবাল জাদিদা মুস্তাহিদুন জিদ্দান। ক্বালা মানে সে বলল, আহ, মুদাররিসু আচ্ছা, মু- আহ, শিক্ষক সাহেব বললেন, আহ, নিশ্চয়ই নতুন ছাত্রটি আহ, খুবই খুবই পরিশ্রমী,
না, কলাল মুদাররিস। হ্যাঁ, নতুন নতুন ছাত্রটি বেশ পরিশ্রমী। হ্যাঁ, তাহলে কলা ভার্বের পরে ইন্না আসছে।
বেশ পরিশ্রম, জি। ইন্না,
হ্যাঁ, কলার পরে ইন্না বসে।
ইন্না।
আচ্ছা, এবার এটা বলেন।
সামিআতু সামিআতু আন্না আন্নাল মুদাররিসা মা জাল ইয়াউমা। আমি শুনেছি যে শিক্ষক সাহেব আহ, জাল ইয়াউমা আজকে, আহ, যে- এখানে তো যা মানে হচ্ছে আসা, ইয়াউমা আল ইয়াউমা আজকে আসবেন না,
শিক্ষক সাহেব আজ আসেননি।
আজ আজ আসবেন, আসেননি আজ। আচ্ছা, এটা পাঁচটা যা এখানে সামিতু আন্না, এখানে তো আন্না বসছে।
হ্যাঁ, সামিআতু যে অ- হ্যাঁ,
আমি শুনেছি যে, আমি শুনেছি যে শিক্ষক সাহেব আজকে আসেন নাই।
আমি শুনেছি যে শিক্ষক সাহেব আজকে আসেন নাই। আচ্ছা, অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
তারপরে রাবিয়া ম্যাডাম আপনি আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ম্যাডাম, এখান থেকে বলেন। ম্যাডাম শুনতে পাচ্ছেন?
হ্যালো।
জি জি, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার। ইন্নাল্লাহা রব্বি,
হুম। অর্থ বলেন।
নিশ্চয় আল্লাহ রব।
আমার রব।
আমার রব।
এই এ, আমার রব, রব্বি আমার রব।
নিশ্চয়ই আল্লাহ আমার রব। হুম। তাহলে সেন্টেন্সের শুরুতে বসছে, এজন্য এটা ইন্না। হ্যাঁ,
জি।
এবার এটা পড়েন।
আশহাদু আন আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান রাসূলুল্লাহি।
হুম। আবার বলেন।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ রাসূলুল্লাহি।
অর্থ বলেন।
আহ আ- রস হযরত মুহাম্মদ-
না না, আশহাদু মানে কি?
আশহাদু, শাহ- ই- আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রসুল।
শাহিদা ইয়াশহাদু, সাক্ষ্য দেওয়া। আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ, আন্না আন্না।
যে ইন্না এখানে যে হিসাবে আসছে। আন আন্না, আন্না যে আহ, মোহাম্মদ আল্লাহর রসুল।
আচ্ছা, এখানে একটা স- অর্থ আপনাকে আগে বলে দেই। অজিরুন মানে কি ম্যাডাম বলেন তো?
অজিরুন,
হ্যাঁ, রাজা বাদশার গল্পে শুনেছেন কখনো উজির?
উজির উজির উজির।
মন্ত্রী।
হ্যাঁ, উজির মানে মন্ত্রী। তাহলে অজির আল খারিজিয়াতি মানে হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী। হ্যাঁ, অজির আল খারিজিয়াতি।
আচ্ছা।
এবার আপনি পড়েন।
অজির। আচ্ছা। করাতু ফিস সাহিফাতি আন্না ওয়াজিরাল খারিজিয়াতি সায়ারজিউ মিন লাব মিন লান্দাতা লান্দানা আদান।
গদান।
আরে সরি, গদান।
হুম।
ক- করাতু
হুম।
ফি সাহিফাতি।
হুম।
করাতু পাঠ করা।
করা তো আমি পড়েছি।
আমি পড়েছি আহ স- ছোট সাহিফান মানে বইয়ের মধ্যে, সহিফা।
পত্রিকা, সহিফা, পত্রিকা।
পত- স- পত্রিকার মধ্যে আন্না যে ওয়াজি আহ, পররাষ্ট্রমন্ত্রী আহ সাই আহ, সায়ারজিউ সায়ারজিউ এই যে মিন হতে আহ, লান্দানা গদান, এটা স্যার লন্দানা গদান।
হুম। সায়ারজিউ মানে তিনি ফিরবেন।
আচ্ছা, সায়ারজিউ তিনি ফিরবেন
হুম।
ল- হতে লন্ডন থেকে।
হুম, লন্ডন থেকে গদান মানে আগামীকাল।
লন্ডন থেকে আগা গদান মানে আগামীকাল।
হুম।
তাহলে আহ, তিনি আগামী আহ, আমি আহ, পত্রিকা থেকে পড়েছি যে আহ, পররাষ্ট্রমন্ত্রী লন্ডন থেকে ফিরবে আগামীকাল।
গুড। তারপর
আজুন্নু আন্নাকা মিন পাকিস্তানা।
হুম।
আজুন্নু আন্না, I think that, আন্নাকা আহ, তোমাকে, মিন পাকিস্তানা আমি মনে করি স্যার আন্নাকা।
আন্নাকা, আজুন আমি মনে করি, আন্নাকা যে তুমি।
আন যে তুমি মিন পাকিস্তানা পাকিস্তান থেকে।
হ্যাঁ, আমার মনে হয় তুমি পাকিস্তান থেকে এসেছো।
আচ্ছা, আজুন্নু আন্নাকা মিন পাকিস্তানা, আমার মনে হয় তুমি পাকিস্তান থেকে। কলা লি তবিবুন
হুম।
ইন্নাকা লাস্তা বিমারিদিন।
হুম। কল আলী তব কলা লি আমাকে বলেছে ডাক্তার।
কলা লি তবিবুন। কলা অর্থ আমাকে, আহ, তো আমাকে ডক্টর বলেছে ইন্নাকা এই যে
না, নিশ্চয় তুমি।
নিশ্চয় তুমি আহ, লাইসা বিমারি লাস্তা বিমারিদান।
লাস্তা বিমারি দিন।
লা মা- বিমারিদিন, লাস্তা বিমারিদিন।
বলেন অর্থ।
লাস্তা তুমি নও আহ, অসুস্থ।
তুমি অসুস্থ নও, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটাও পড়েন ম্যাডাম।
আচ্ছা, আজুন্নু আন্না তবি তবিবাতিল্লাতি খরাজনা মিনাল মুস মুস্তাশফা মুস্তাশফালানা মিনাল উইলায়াতিল মুত্তাহিদাতি।
হুম।
আজুন্নু আন্না, আহ নিশ I think that, আমি মনে করি যে আহ, তো আত্মবিবাতিল্লাতি
ডাক্তারগণ, মহিলা ডাক্তারগণ যারা,
মহিলা ডাক্তারগণ যারা খ উম, খ না খরাজ না আহ খরাজ না খরাজ না মানে বের হয়েছে, মিনাল মুস্তাশফা হাসপাতাল থেকে, আহ, আনা আলানা এখন, মিনাল উইলায়াতিল মুস মুত্তাহিদাতি
হুম, খরচ না, বের হয়েছে। এখন, হ্যাঁ, United State of America, from United State.
from তাহলে আ-
হ্যাঁ, তাহলে আমি আমি মনে করি এখন যে ডাক্তারগণ হসপিটাল থেকে বের হলো তারা ইউনাইটেড স্টেট থেকে এসেছে।
জি, তারা
হ্যাঁ,
ইউনাইটেড স্টেট থেকে এসেছে।
আচ্ছা, এটাও বলেন।
আচ্ছা, আতারিফিনা আন্না তালিবাতাল জাদিদাতাল্লাতি জাআত ক্বাবলা সালাসাতি আইয়ামিন তারিফু খামসা লুগাতিন।
হুম।
আতারি আতারিফিনা অর্থটা?
মহিলা তুমি, তুমি কি চেনো
মহিলা তুমি, তুমি কি চিনো, আন্না যে, তলিবাতাল আহ, জাদিদাতে নতুন আহ, ছাত্র ছাত্রীটিকে, আহ
ছাত্রীটি কি, আল্লাতি
আল্লাতি যে, আহ, খ আ- জাআত জাআত মানে জাআত জাআত এসেছে, কবলা কাল, কবলা আগে, আহ, সালাসাতিন তিন, আয়ামিন তিন দিন আগে, উম তারিফ।
এসেছে, এসেছে। না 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 না, হচ্ছে না। আচ্ছা একটু ম্যাডাম।
ম্যাডাম শুনতে পাচ্ছেন?
জি জি স্যার, শুনতে পাচ্ছি।
কবলা সালাসাতি আইয়ামিন, তিন দিন আগে যে ছাত্রীটি এসেছে তাকে কি তুমি চেনো?
আচ্ছা আচ্ছা।
তারিফু, সে জানে, খমসা লুগাতিন, সে পাঁচটা ভাষা জানে।
তারিফু। ও আচ্ছা, পাঁচটা ভাষা জানে।
হুম,
তারিফু খমসা লোগাতিন, লোগাতিন মানে ভাষা, খমসা মানে পাঁচ।
পাঁচটি ভাষা জানে, হ্যাঁ।
জানে।
আচ্ছা, আর একটা আছে, একটা বলেন, হ্যাঁ বলেন।
ইন্নাল,
ইন্না,
চলে গেছে স্যার।
ইন্না দারসা সাহলুন।
ইন্নাল্লাজ ইন্নাদ দারসা সাহলুন।
নিশ্চয় পাঠটি সহজ।
হুম, বলেন।
ইন্নাদ দারসা সাহলুন, নিশ্চয় পাঠটি সহজ। দারসা মানে পাঠ, সাহলুন সহজ।
আচ্ছা, এটা এটা বলতে পারবেন যে আমার মনে হয় পাঠটি সহজ?
আহ আজুন্নু আন্নাদ দারসা সাহলুন।
মাশাআল্লাহ, কিভাবে পারলেন এটা? মাশাআল্লাহ, সুন্দর ম্যাডাম, ভেরি গুড। আপনি এই যে এরকম আস্তে আস্তে করে পড়- পড়ছেন কেন? মানে অনেক স্লো স্লো, যারা শুনবে তারা তো পরবর্তীতে বলবে যে এরা তো পড়তেই পারে না, আরবি শেখে কেন? এভাবে পড়লে হবে না ম্যাডাম, একটু আর একটু দূরে দ্রুত পড়তে হবে, হ্যাঁ। ওকে। আচ্ছা, আমার আর একটু শারীরিকভাবে মানে আমি এক- ভালো না, আহ, হচ্ছে যে কোনো বড় অসুখ না, এমনি হয়তো বেশি উম, দূর- মানে খাটাখাটির কারণে একটু টায়ার্ড। তো আমি একটু শেষ করতে চাচ্ছি।
আর
হুম, আমরা এর পরের দিন কনভারসেশনটা পড়বো ইনশাআল্লাহ এই অধ্যায়ের।
ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
তাহলে এটা কত পৃষ্ঠায় ছিল আমি বইতে?
ওয়ালাইকুম আসসালাম।
আহ, বইয়ের দুই নাম্বার অধ্যায়ের ম্যাডাম আট নম্বর সাত নম্বর এক্সারসাইজ। হুম,
দুই নম্বর অধ্যায়ের সাত নম্বর এক্সারসাইজ।
হ্যাঁ, নেক্সট দিন দুই নাম্বারের আমরা কনভারসেশনটা পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।